সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের সর্বশেষ আপডেট থাকছে আমাদের আজকের এই ভিডিওতে। তো মাঝে মাঝে আপডেট দিতে পারি না যখন ভালো কোনো নিউজ থাকে না। আর সাম্প্রতিক সময়ে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে এবং তার যেই শপথ গ্রহণ, এই বিষয়টাকে কেন্দ্র করে একটু যুদ্ধের মধ্যে তো কোথাও না কোথাও আমরা যদি স্থবিরতা বলি বা স্লো বলি যাচ্ছে। তো যাই হোক, এর মাঝখানে গত দুদিন যাবৎ রাশিয়া আবার তাদের আগের রূপে ফেরা শুরু করেছে। ইতিমধ্যে গেল পরশুদিন আমি যে নিউজটা দিয়েছি, পুরা ইউক্রেনের বিভিন্ন জায়গাকে একদম ভিট লেভেল থেকে, হ্যাঁ, আধা হাত এক হাত নিচে কিন্তু পুতিন ডাবাই দিচ্ছে। তো যেই মেশিনগুলো দিয়ে ডাবাইছে ওই রকম অসংখ্য মেশিন আবারও প্রস্তুতি করেছে, আপনার সম্পন্ন করেছে রাশিয়ান সেনারা। যে কোনো সময় একটা বড় ধরনের এরকম ডাবাইন্না হামলা চালাবে আপনার রাশিয়া। ইউক্রেনের গোয়েন্দা সংস্থাগুলো, পশ্চিমা যেই ন্যাটো আছে, ন্যাটোর গোয়েন্দা সংস্থাগুলো ইউক্রেনকে বারবার এই সতর্ক বার্তা দিচ্ছে। তো এই যখন সতর্ক বার্তা, তখন রাশিয়ার এই সেনাবাহিনীকে মোকাবেলা করা, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য দেশের যারা সেনাবাহিনী আছে, অরিজিনাল সোলজার, এরা কিন্তু মোটামুটি শেষ। এখন ওই যে বিভিন্ন প্রফেশনে থাকা মানুষদেরকে ধরে ধরে নিয়ে গেল কয়েক মাস বা বছরখানেক ধরে ইউক্রেন তারা যুদ্ধটা চালানোর চেষ্টা করছে। অপরদিকে রাশিয়ার সেনাবাহিনীতেও সেনা সংকট আছে। তো সর্বশেষ পুতিন এখন যে কাজটা করছে ইউক্রেনের গোয়েন্দা সংস্থাগুলোর বরাত দিয়ে, যে তাদের কারাগারে থাকা কুখ্যাত বা ভয়ঙ্কর যে সন্ত্রাসীরা বিভিন্ন কারণে যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আছেন, তো তাদেরকে আপনার যুদ্ধের মাঠে পাঠাচ্ছে রাশিয়া। তো এই কুখ্যাত খুনিদের সামনে একটা প্রফেশনাল সোলজার যারা, তারাও কিন্তু ভয় পায়। আর সেখানে আমজনতার থেকে ধইরা বাইন্দা এনে দেওয়া ইউক্রেনীয় সেনারা, তারা কি যুদ্ধ করতে চাইবে? না। যুদ্ধের মাঠ ছেড়ে পালিয়েছে লক্ষ লক্ষ ইউক্রেনীয় সেনা। আর এর মাঝখানে রাশিয়াকে তো মোকাবেলা করতে হবে। তো সেই মোকাবেলার জন্য পুতিনের ডাবাইন্না মেশিন রেডি করা, আর এবার আসতেছে কুখ্যাত খুনি বাহিনী। এই সিচুয়েশনে এসে আপনার সামরিক বাহিনীতে সংকটে পড়ে গেছে ইউক্রেনীয় সেনারা। তো এখন ইউক্রেন কি করতেছে, সামরিক বাহিনীতে যোগ দেওয়ার বয়স হয়েছে এমন তরুণদের বেআইনিভাবে দেশ ত্যাগ ঠেকাতে পুরো ইউক্রেন জুড়ে অভিযান চালাচ্ছে, যে দেশ ছেড়ে যাওয়া যেত না, ও আমার দেশের মাটি, লড়াই করতে হবে, এগুলো খালি বইলা হবে না, দেশপ্রেম দেখাও। আচ্ছা, চলমান তদন্তের অংশ হিসাবে অলরেডি গেল এক সপ্তাহে 200টির বেশি তল্লাশি অভিযান চালিয়েছে ইউক্রেনীয় পুলিশ। সামরিক বাহিনীর সামর্থ্য বাড়ানোর অংশ হিসাবে সেনাবাহিনীর সংখ্যা বাড়াতে বিস্তৃত কর্মসূচি হাতে নিয়েছে ইউক্রেন। দেশটি রাশিয়ার তুলনামূলক বড় সেনাবাহিনীকে প্রতিরোধে হিমশিম খাচ্ছে। রুশ সেনাবাহিনীর সম্মুখ সমরের কয়েকটি জায়গাতে তারা অগ্রসর হয়েছে, এমনকি নতুন এই গুপ্ত ঘাতক বাহিনীকে প্রতিরোধ করার জন্য অথবা মুখোমুখি লড়াই করার জন্য মানসিকভাবে অনেকটা দুর্বল ইউক্রেন। ইউক্রেনের পুলিশ বলছে, সামরিক সেবা দেওয়ার বয়স হয়েছে এমন ইউক্রেনীয় পুরুষদের দেশ ত্যাগ করাতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আর এর ফলে বেআইনিভাবে নদী সাঁতরার টাতার পারাইয়া ওই সীমানা টিমানা দিয়ে দৌড়াইয়া যারা এরকম অতিক্রম করছে, তো সেই ঘটনাগুলোতে সীমান্তবর্তী এলাকাগুলোতে 2 শতাধিক অভিযান চালিয়েছে জাতীয় পুলিশ বাহিনী। গত সপ্তাহ জুড়ে ব্যাপক আকারের এই ধরনের তল্লাশি অভিযান শুরু করেছে। তখন কিয়েভ বলছে 600টি বাড়ি, দপ্তর এবং স্থাপনায় তল্লাশি অভিযান চালানো হয়েছে। পুলিশ বলছে, বাধ্যতামূলক সামরিক সেবা কর্মসূচি ফাঁকি দেওয়া ব্যক্তিদের বেআইনিভাবে ইউক্রেন সীমান্ত পারাপারের সহায়তায় যেই চক্রগুলো আছে তাদেরকেও আপনার এই আইনের আওতায় আনা হবে। তো আপনার অনেকেই ঝুঁকিপূর্ণ পাহাড়ি পথ এবং নদী পথ দিয়ে আপনার ইউক্রেন ছেড়ে পালাচ্ছে। পুলিশ বলছে 19টি পৃথক অঞ্চলে এই অভিযান চলেছে। পুলিশের প্রকাশ করা ছবিতে দেখে মনে হয়েছে অস্ত্রসজ্জিত কর্মকর্তারা ব্যক্তিগত বাসাবাড়ি এবং দপ্তরে প্রবেশ করছেন। তো বাধ্যতামূলক সামরিক সেবা প্রদান থেকে সরকারি কর্মকর্তাদের দায় মুক্তি দেওয়ার বড় ধরনের দুর্নীতি ফাঁস হওয়ার পর গত বছর পদত্যাগ করেন ইউক্রেনের শীর্ষ আইন কর্মকর্তা আন্দ্রি কোস্তিন। মানে এই দেশে এখন যারা 18 প্লাস, তোমাকে যুদ্ধ করতেই হবে। জেলি টাকা খাইতে খাইতে 400 কোটি ডলার খাইছে, কোনো সমস্যা নাই। দেশটারে একদম অচল করে দিছে, কোনো সমস্যা নেই। তোমরা জীবন দিবা, ওরা মন্ডা খাবে, মিঠাই খাবে। আইন সবসময় গরিবের জন্য তৈরি হয়, আর বড়লোকরা আইন তৈরি করে, এটাই বাস্তবতা। তো পুতিনকে মোকাবেলা করার জন্য রেডি হও, খেলা জমবে। আবারও রেডি করতেছে কাকু না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।